ছোটদের বড়দের সকলে, গরিবের মুরজির সকলে, আমার দেশ সব মানুষে, সব মানুষে, সব মানুষের। ছোটদের বড়দের সকলের, শ্রমিকের মুরজির সকলের, আমার দেশ সব মানুষে, সব মানুষে, সব মানুষের। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Sheikh Shipon. রুপোময় বাংলাদেশ, যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। এই যে নদীময় বাংলাদেশ, বিশিষ্ট ভূমি, সবুজ শ্যামল সরিষা ক্ষেত, ধান ক্ষেত, মানে বাংলার কথা কি বলবো, সেই মেঠোপথ, সেই শিশির ভেজা সবুজ ঘাস। বাংলাদেশের বৈশিষ্ট্য মুখ দিয়ে বলে শেষ করা যাবে না। যদি আপনারা কেউ যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, যেহেতু বাংলাদেশের অনেক কিছু আছে দেখার মতন, বাংলাদেশ তো বাংলাদেশই, সেই গ্রাম বাংলার মেঠোপথ, মানুষের খেটে খাওয়া, মানুষের দুটো হাত, গরিব দুঃখী ধনী গরিব সবাই মিলে রুপোময় বাংলাদেশ। তো আসলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কিছু জিনিস আছে, মানে আসলে যেগুলা অনেকেই অনেক দেশে থাকেন দেখেন নাই। বাংলাদেশের প্রকৃতি যে কত সুন্দর, আসলে কেউ যদি অন্তর দিয়ে দেখে সে বুঝবে যে আসলেই বাংলাদেশের প্রকৃতি কত সুন্দর। প্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আসলেই এই সবুজ শ্যামল বাংলাদেশ, নদীময় এলাকা। আপনারা জানেন যে বাংলাদেশে অনেক নদ নদী আছে, শস্য শ্যামল সবুজ ক্ষেত, মায়াবী রূপ, মানে দেখলে মন জুড়াইয়ে যায়। বাংলার মানুষ মাছে ভাতে বাঙালি, এটা আপনারা সবাই জানেন। তো বাংলাদেশ তো বাংলাদেশ, নদী নালা, খাল বিল, এই নৌকা, মানে নদীর যে সৌন্দর্য, নদীর সৌন্দর্য নদীর নৌকা। আর নদীতে যদি নৌকা যদি ঘোরা না যায় তাহলে নদী উপভোগ করা যায় না। তো আসলেই বাংলাদেশ রুপোময় বাংলাদেশ।
সবাই আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা ফুল ভিডিওর সাথে থাকবেন, আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তো আমার ভিডিওর সাথে আশা করি আপনারা থাকবেন। প্রিয় দর্শক, আমি দেখাবো রূপময় বাংলাদেশের যতটুকু আমি পারিছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিওটি দেখবেন এবং ভিডিওটির সাথে থাকবেন। প্রিয় দর্শক, দেখেন যে নদীর টাটকা যে মাছ বড়শি দিয়ে ধরছে,
ওই যে ছেড়ে ছেড়ে।
এই দেখেন একেবারে টাটকা যে মাছ, এই যে নড়াচড়া করতেছে। তো অনেকগুলাই তো পাইছেন, প্রতিদিনই মারেন?
না।
ও হঠাৎ আসেন।